উইদাউট বিজনেস, বিজনেস ছাড়া কি করেন আর?
বিজনেস আমি এক্স আর্মি। তো হ্যাঁ, আমি অবসরপ্রাপ্ত।
আর্মি অবসরপ্রাপ্ত না কন্টিনিউ?
এক্স মানে অবসরপ্রাপ্ত, আমি এক্স আর্মি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা যারা ডিফেন্সে যারা চাকরি করি তারা কিন্তু বসে থাকি না, হয় ব্যবসা না হয় চাকরি।
জি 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 জি
হ্যাঁ, তো চাকরিটাই এখন আর হচ্ছে না, কারণ মানে পারিবারিক কারণের জন্য যাওয়া যাচ্ছে না।
জি জি জি।
তো ভাবলাম যে ঠিক আছে একটু বিজনেস করি।
না, আমার যতগুলো আর্মির সাথে আন্ডারস্ট্যান্ডিং, সার্জন অফিসার বলেন, ওদের সাথে ওরা কাজ করে।
রাইট।
তারপর আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর মিষ্টি কুমড়ার ভিডিও যারা দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমরা চলে আসছি, আজকে আবার আসলাম, তো অনেক লেট করে চলে আসছি। তো তারপরে আমরা চেষ্টা করব আজকের মিষ্টি কুমড়ার কি হাল হাকিকত সেটাই দেখব। আমরা গত বুধবারে আমি দেখিয়েছিলাম আপনাদের 520 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। তো এখন যেহেতু রোদ হয়ে গেছে, আবহাওয়া ওয়েদারটা অনেকটা ভালো হয়ে গেছে, তো আশা করা যাচ্ছে এখন দামটা দিনকে দিন ডেভেলপ হবে আশা করা যায়। তো তারপরে দেখি আজকের কি অবস্থা। আর এই যে ভদ্রলোক অনেকদিন কথা বলছি, ভিডিও করছি, উনি বলে আমার দেখে নাই একদিনও। তো মাশাআল্লাহ, ওনার জন্য দোয়া করবেন। মিষ্টি কুমড়া কি নিয়ে আসছেন আজকে?
আচ্ছা কিনছি।
ও কিনছেন, কত করে কিনছেন আজকে?
480, 470,
470। সর্বোচ্চ আজ কত আছে বাজার?
500।
500 আছে। তে আবহাওয়া ভালো, তো দাম বাড়ার কথা না?
পাটি আসেনি আজকে, পাটি কম।
পাটি না আসার কারণ কি?
পাটি আজকে হয়তো এক মাল একটু এক আধ দিন একটু কম বাড়া হয়।
ও এই ক্ষেত্রে পাটি কম আছে না? ও আচ্ছা। তো প্রিয় দর্শক, প্রথমেই শুনলেন যে 500 টাকা সর্বোচ্চ। তো এখন আমরা সরাসরি কিন্তু মাঠে যাব। আরও সব বড় ভাইরা আছে, এনারাও মাল কিনতে আসছে। তো স্থানীয় এনারা যদি ব্যবসা করতে চান এনার সাথে আন্ডারস্ট্যান্ডিং করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তো চলুন একবারে সরাসরি যাই আমরা একবারে। কি ফুল ছোটো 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 বাচ্চারা খেলতেছে। ছোট ভাই আজ কিনে আসছিলেন?
আমি কিছু নিয়ে আসি নাই, কিনতে আসছিলাম
কিনতে আসছিলেন, কোথা থেকে আসছিলেন?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা, তো অনেক দূর। তো আজ দাম কি অবস্থা?
দাম আজকে কম গেছে একটু বাজার।
কম গেছে?
জি।
ব্যাপারীরা আসলে খালি কয় ভাই বেশি বেশি। আপনি এক ব্যাপারী দেখতেছি যা আছে বাজার তাই বললেন যে ভাই একটু কম কম যাচ্ছে।
হ্যাঁ।
দেখ মালটা কেনা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
গাড়ি লোড হবে?
হ্যাঁ হবে।
এক গাড়ি না দুই গাড়ি?
এই এক গাড়ি।
এক গাড়ি। দেখ আল্লাহ আমাদের এই বাজারে আসার পর থেকে আল্লাহ কি বেনিফিট দিচ্ছে?
হ্যাঁ আল্লাহ দিলে এক গাড়িতে লস নাই, সব গাড়িতে লাভ হয়েছে।
হ্যাঁ, সব গাড়িতে আল্লাহ লাভ দিচ্ছে, একটা দিনও লস হয় নাই।
জি জি। না না, এক গাড়িতে লস, এই ব্যবসায় লস লাভ আছেই, অসন্তুষ্ট নেই।
যদি হঠাৎ করে লস হয় আবার আল্লাহর প্রতি অসন্তুষ্ট, তাই না? রাইট, লস লাভ না তাহলে তো হালাল হবে না, এটাও তো একটা ব্যাপার।
না না, হারাম হয়ে যাবে।
যাক, তো অন্যান্য বাজারে তো হয়তো গেছেন, তো আমাদের এখানকার বাজার কি সুবিধা দেখেন বা কেমন লাগে?
সব কিছুই ভালো আছে।
সব কিছুই।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা দূরে থেকে ব্যবসায়িক আসেন তাদের কোনো হয়রানি হতে হয় না?
না না, হয়রানি হতে হয় না, মানুষজনও ভালো, সব কিছুই ভালো।
সব কিছু ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
দেখ অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেন ভাই।
ঠিক আছে।
ইনশাল্লাহ। দেখেন ভাইয়ের কি অবস্থা, মাছ কি কিনতেছে না?
মাল কিনতে আসছি, বাসা পাশেই কাছিকাটা।
কিনতে আসছেন। এটা কোথা থেকে? ও কাছিকাটা থেকে আসছেন। হ্যাঁ, আপনি মৃত্যু অবশ্যই কথা বলবো। তো মাল কি কোথায় পাঠাচ্ছেন?
গাজীপুর চৌরাস্তা।
ও ভাইয়ের কাছে না? ও আচ্ছা, দেখ দোয়া করি ভালো কিছু হোক সবাই।
আচ্ছা ঠিক আছে।
তবে একটা কথা বারবারই বলে থাকি, অনেস্টভাবে সবাই ব্যবসা করেন, উনিও বাঁচুক আপনিও বাঁচবেন।
জি জি জি
আর উনি যদি মারা যায় আপনারা কিন্তু বাঁচবেন না, একটা সবসময় মাথায় রাখবেন।
জি জি, এটাই।
আর একটা কথা, মৃত্যু কখনকার কপালে লেখা আছে ভাই, হ্যাঁ এটা কিন্তু লেখা নেই। হ্যাঁ, আমরা কিন্তু ক্ষমা পাওয়ার সময় পাবো না কিন্তু। যার কাছে ভুল করছি ভাই, মোবাইল করে পেলাম ভাই আমি একটু মরে যাবো, আমাকে একটু মাফ করে দাও, এই সময় পাবো না। এই জন্য করছি আপনারা যত অনেস্টলি ব্যবসা করা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকের বাজারের?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকের বাজার 450 থেকে 500 টাকা।
450-500 টাকা। মাল কি কিনছেন আজকে?
মাল আজকে কেনা হয় নাই, গতকাল কেনা ছিল।
গতকাল কেনা ছিল, ওটা দিয়ে চলতেছে। ও গাড়ি লোড হবে কখন?
গাড়ি লোড হবে আগামী পরশু দিন।
আগামী পরশু।
জি,
তো মানে 3-4 দিন মাল কিনে একটা দিন লোড করেন নাকি? সেখানে লোডই চলে।
লোড চলে।
ও এটা কোথায় যাবে মাল?
এটা যাবে ভৈরব
ভৈরব। তাহলে লাভটা পাল্লা দিচ্ছে।
ইনশাআল্লাহ। যাই কিছু হচ্ছে, ঢিল বাজার তো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা 01315261910।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি বস্তার কি অবস্থা এখন? বস্তা কম বিক্রি হচ্ছে মনে হচ্ছে, কম, এক ভ্যানে পুরি রাখছেন।
হ্যাঁ, একটু কম বিক্রি হচ্ছে। আর না নিয়েছি।
আচ্ছা, এই লালটা কত করে আচ্ছা আজকে?
এটা আমি 19 টাকা করে বিক্রি করতেছি।
19 টাকা পিস। আর এই সাদারা?
আপনি সাদা উপরেটা 25 টাকা, নিচের গুলো আপনি 30 টাকা।
তার মানে সাদাটার দাম বেশি।
হ্যাঁ, ওটা বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
ও আর এটা হচ্ছে তুলনামূলক কম।
হ্যাঁ, এটা কম।
আচ্ছা ভাই, thank you, আসসালামু আলাইকুম। সরাসরি চলে যাচ্ছে মিষ্টি কুমড়ার বাজারে, তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন। তো প্রিয় দর্শক দেখ, ভাই কেমন আছেন ভাইয়া? মাল কেনা হয়েছে?
হ্যাঁ ভাই, মাল কিনছি।
কত মাল কিনছেন আজকে?
আজকে 100 মনে হয়।
এক সময় এটা কোথায় যাবে?
এটা সিলেট।
সিলেট না? দেখ আর দাম তো কম একটু মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে একটা স্কুল প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখি কি অবস্থা আজকে বাজারে, সরাসরি কৃষকের সাথে কথা বলবো। যদিও রোদ বের হয়েছে, একটু থাকাটা খুব ডিফিকাল্ট ব্যাপার, বিশেষ করে আমার জন্য প্রচুর কঠিন, গায়ে জ্বরও আসছে একটু। এই যে আমরা মাল দেখতে পাচ্ছি, এটা ইসাহক ভাই মনে হয়তো কিনছে এই মালটা। বিভিন্ন কোয়ালিটি মাল আছে এই মালগুলো। এটা হচ্ছে পাটা, সব থেকে ভালো কোয়ালিটি মাল এই মিষ্টি কুমড়াগুলা। এখানে অনেক লোড হয়েছে, দেখো ছোটো ছোটো বস্তা। এই এক বস্তা কতখানি বলছে? এক মণ করে, এক মণ 36 কেজি। এ 36 কেজি আবার কিরম লোডের ভাই?
এটা সিলেট অঞ্চলে চলে ভাই, ওদের পার্টি আইছে।
ও সিলেট আইছে না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা সব যেগুলো আছে সবগুলা তাহলে সিলেটে যাচ্ছে। আজকে বাজারের অবস্থা কি তাই কোন আগে?
আজকে বাজার ঢিল,
ঢিল সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আজ 480 টাকা কিনছি।
480 টাকা পর্যন্ত যাচ্ছে না? সব আধা দিলাম। সিলেটে এক ভাই আসছে, এক ব্যাপারে আসছে, 36 কেজি। কোনটা কালোটা না? ও আচ্ছা, তো দেখি কি অবস্থা। এখানে 36 কেজি করে লোড দিচ্ছে, আমরা জানি এক মণ করে দেয়। তারপরে দেখি আমরা সরাসরি ব্যাপারের সাথে কথা বলবো। দেখি আসসালাম।
একটু পিছিল।
ভাইয়া কি অবস্থা? এ ছোটো ছোটো বস্তা কে?
ভাই এগুলো সিলেট যাবে তো এই জন্য।
সব সিলেট 36 কেজি, আনকমন দেখতেছি, কম ভাড়াও তো হয় না সব?
মনে করেন যে সব একই, ওই 500 গ্রাম 600 গ্রাম।
ও এটা না আছে। আমার সিলেট থেকে বড় ভাই আসছে, তো তার সাথে কথা বলবো, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কিভাবে এখানে নিউজটা পেলেন যে আমাদের এই নাটোর sidhuli bajar গুরুদাসপুর নাটোর একটা এরকম একটা বাজার আছে?
ভাইয়া জি, জি। ধন্যবাদ আপনাকে। আপনাদের যে ফেজ আছে, এই ফেজের মাধ্যমে আমি এটার খোঁজ পাই এবং সেইখানে আমার ওই যে রফিক ভাইয়ের নাম্বার দেওয়া ছিল।
জি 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 জি,
তো সেই নাম্বারটা আমি কালেক্ট করি এবং কালেক্ট করার পর ওনার সাথে আমি কথা বলি। আমি আসছি হলো সিলেট থেকে। আমি আসছি হলো গতকালকে।
সিলেট থেকে আসছে।
তো মোটামুটি আপনাদের এই বাজারের যে ব্যবস্থাপনা উইথ নিরাপত্তা সব দিকেই মানে অলরাইট, কোনো প্রবলেম নাই।
অলরাইট। না, আপনারা যারা দূরে থেকে আসেন, মানে অন্যান্য বাজারে গেলে কিন্তু একটা চিন্তা করতে হয় যে আমি আসলে সঠিকভাবে যেতে পারবো কিনা, এটা কিন্তু একটা বিষয় থাকে।
খুবই ভালো। হ্যাঁ।
কিন্তু এই বাজারে আসে সেটা মানে ভয় বলতেই নাই।
না, না, এটা কোনো ধরনের মানে সন্দেহের কোনো অবকাশই নেই। খুবই সেফটি এবং নিরাপত্তা আছে এখানে। আপনার কোনো ধরনের বাইরের কোনো ধরনের ডিস্টার্ব নাই। নাম্বার ২ হলো ওনারা যারা ব্যবসায়ী যারা এখানে স্থানীয়, ওনাদের কাছ থেকে কিন্তু আমরা অনেক হেল্প পাচ্ছি এবং সবাই কিন্তু সহযোগিতা করতেছে।
জি জি, সবাই সহযোগিতা করতেছে।
তো আমি তো আজকে ২ দিন হলো এখানে আসলাম। বিশেষ করে মনিরুল ভাই ওখানে আছে। মনিরুল ভাইয়ের সাথে আমার ফোনে কথা হইছে।
ও জি জি জি,
তো ওনার সাথে আইসা আমার পরে দেখা হইলো আরকি। আর এক মাইনুল ভাই আছে, ওনার সাথে আমার সাথে পরে পরে পরিচয় হইছে।
হ্যাঁ, ও
তো সকলের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ আছে এবং তাদের যে ব্যবসায়িক মন মাইন্ড এই মার্কেটের মধ্যে আমি সেটা পেয়েছি এবং আশা করি যে আরো এটার উন্নতি ঘটবে দিনে, দিনে এবং আমরা আরো স্বচ্ছভাবে এখানে আইসা মার্কেটিং করতে পারবো।
সম্পূর্ণ পেয়েছে।
এটাই আমাদের মানে প্রত্যাশা আরকি।
আচ্ছা, thank you. আচ্ছা, উইদাউট বিজনেস, বিজনেস ছাড়া কি করেন আর?
Thank you আপনাকে। বিজনেস আমি এক্স আর্মি। তো হ্যাঁ, আমি অবসরপ্রাপ্ত।
আর্মি অবসরপ্রাপ্ত না কন্টিনিউ?
এক্স মানে অবসরপ্রাপ্ত, আমি এক্স আর্মি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা যারা ডিফেন্সে যারা চাকরি করি তারা কিন্তু বসে থাকি না। হয় ব্যবসা না হয় চাকরি।
জি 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 জি
হ্যাঁ? তো চাকরিটা এখন আর হচ্ছে না, কারণ মানে পারিবারিক কারণের জন্য যাওয়া যাচ্ছে না।
জি জি জি।
তো ভাবলাম যে ঠিক আছে একটু বিজনেস করি।
না, আমার যতগুলো আর্মির সাথে আন্ডারস্ট্যান্ডিং, সার্জন অফিসার বলেন, ওদের সাথে ওরা কাজ করে, তারপর ছুটিতে আসলেই আমার সেদিন চাষ করে আসছিল, আমার সাথে দেখা করতে আসছিল, উনি ধানের বিজনেস করে।
রাইট। Thank you.
আবার হচ্ছে রাই সরিষা যারা বিজনেস করে ওনারাও দেখি আপনাদের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিংস থাকে যে আমরা বসে থাকবো না।
জি, জি। এবং না অবশ্যই সেটা তো বসে থাকলে পরে আপনার শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, অযথা টেনশন আসবে, রোগ বালাই হবে। আমি নরমালি আপনার রাজশাহীতে ১০ বছর ছিলাম এর আগে।
10 বছর ছিলেন।
কন্টিনিউ ১০ বছর ছিলাম। তো সেই হিসাবে আমার মানে রাজশাহী অঞ্চলটা আমার কাছে ভালো লাগে।
জি জি জি,
রাজশাহী, মানে নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রহনপুর, নওগাঁ এগুলা আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে।
জি জি জি।
তো সব দিক দেখলাম যে না ঠিক আছে আমি একটু এখানে একটু নড়াচড়া করি। কারণ আসলে বসে থাকা ঠিক না। যে কেউ যে কোনো একটা বিজনেস বা একটা কর্ম করুক তাতে ভালো।
না না না, কাজের মধ্যে থাকলে ভালো।
কাজের মধ্যে থাকলে পরে আপনার মন ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সব দিকেই। কারণ এখন তো যে ধরনের
তো ব্যবসার মূল লক্ষ্যটা কি? মানে একটা মানুষের কতটা সততা দিয়ে কাজ করতে হবে এটা, এই বিজনেস করতে হলে।
ব্যবসার মূল লক্ষ্যটা হলো 100% হলো আপনার সততা। 100, এখানে কোনো কম্প্রোমাইজ নাই, নয়, এখানে কোনো ধরনের পার্সেন্টেজ নাই, এটা আপনার 100-র 100ই আপনাকে সততা রক্ষা করতে হবে।
100, এখানে 99%। হ্যাঁ, জি জি জি
হ্যাঁ, তো সততা রক্ষা করলে পরে আপনি দেখবেন যে আপনাকে লোক এসে খুঁজবে, আপনার খোঁজা লাগবে না।
জি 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 জি। তাই ভাই আপনার সাথে দেখা হয় আরও ভালো লাগলো যে আমাদের মাধ্যমে আপনারা এখানে আসছেন।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেকেই বলে, রাগ করেই বলে যে আমরাই নাকি মার্কেট প্লেসটা কমায় দিচ্ছি, কিন্তু মানুষকে বোঝাতে পারে না যে সিলেট থেকে আপনি আসছেন, কল্পনা তো জানতেন না যে এখানে একটা বাজার আছে।
না না, আপনাদের পেজে
আমার গ্রামে আমিও জানতাম না যে এখানে এত বড় একটা মার্কেট প্লেস। আমি যখন ভিডিও তৈরি করা শুরু করলাম 6 মাস পরে জানলাম যে একটা বাজার আছে এখানে। এখন দূর দূরান্ত থেকে আসছে মানুষ, কিন্তু এই মানুষ কিছু কিছু সাধারণ মানুষ বুঝে না এটা, তখন খুব কষ্ট লাগে, গালিও শুনতে হয় কিন্তু আমাদের। এইভাবে বলে যে এই শালার জন্য আমার এই অবস্থা।
না, অনেক মানুষ আছে যারা আপনার তার অবস্থান থেকে সে কিন্তু আসতেছে না, সে তার প্লেস থেকে কিন্তু সে ধরনের মন্তব্য করতেছে।
না আসতেছে না,
তো আপনি ফেসবুকের ঘটনা দেখে যদি মন্তব্য করেন আর প্র্যাকটিক্যাল আর ফেসবুকে অনেক ধরনের আপনার অনেকটা মানে ডিফারেন্স আছে কিন্তু।
Different different, right right right.
এইটা বলা যাবে না। হ্যাঁ, তো আপনাকে আইসা আপনাকে অন the গ্রাউন্ডে,
যাক ভাই, আপনার সাথে দেখা খুব ভালো লাগলো।
ব্যাপারে একটু সতর্ক করে দেন এই ভাই, খাইলে ব্যাপারে একটু সতর্ক করে দেন, টাকা পয়সা নিয়ে বাকি দেয় না।
অন the ফিল্ডে এসে আপনাকে ঘুরতে হবে। যেমন আমি আজকে দুদিন যাবত যা ঘুরে আমার অভিজ্ঞতা হইলো, অনেক কিছু এখানে আমি শিখতে গেলাম।
ও হ্যাঁ, এটা অবশ্যই আপনারা যারা গ্রাম্য ব্যাপারী আছেন, আপনারা বিজনেস করতে হলে অবশ্যই ফার্স্ট অফ অল আমি মনে করি টাকার লেনদেন না যেন 100% হয়, টাকাটা নেবেন, কারণ আপনি হারাবেন না, কিন্তু একটা ব্যাপারে হারাতে পারে। তাহলে ভাই আপনি মনে কিছু করেন না, কারণ এনারা হচ্ছে একবারে সাধারণ মধ্যবিত্ত মানুষ, এনারা একটা ক্ষতি হওয়া মানে অনেক বড় ক্ষতি হওয়া, এই জন্যই।
না না, thank you.
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে সংক্ষেপভাবে এতটুকু বললাম যে 450 থেকে বা 500-র মধ্যে বাজারটা আছে মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগলো। বরাবরই কিন্তু একটা কথা বলি, আমার বড় ভাই বললো বিজনেস করতে হলে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, ব্যবসা মানে হচ্ছে প্রথমে ব্যবহার, আর পরের বয়ে যদি আমরা ধরি তাহলে বিশ্বাস, আর দন্তের সাথে সততা। অর্থাৎ ব্যবহার, আপনার বিশ্বাস, সততা দিয়ে কাজ করলে ইনশাআল্লাহ আশা করা যায় উন্নতি করা সম্ভব। তো এই ছিল, বাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই আল্লাহ হাফেজ। কারণ সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার হচ্ছে হালাল উপার্জন করা।